নমস্কার বন্ধুরা, আজকে এই শুভ দীপাবলির শুভ লগ্নে আমরা চলে এসেছি মালদা পল্লীশ্রী ৮৬-র মাঠে। দেখুন কি সুন্দর আলোকসজ্জা। আলোকসজ্জার মাধ্যমে ডল রয়েছে, গণেশ রয়েছে, মৎস্যকন্যা রয়েছে। আপনারা দেখবেন পরপর সেই আলোকসজ্জাগুলো। তারপরে ভেতরে গিয়ে মায়ের সেই সুমধুর দৃশ্য, সুন্দর প্যান্ডেল, তার সাথে সাথে সেলফি জোনেরও ব্যবস্থা রয়েছে। অপেক্ষা করুন এবং সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন, খুব মজা পাবেন, খুব ভালো লাগবে। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকুন এবং এইভাবে ভিডিও বানানোর আগ্রহ দিন। আপনাদের সাথে আছি, আপনাদের মনোরঞ্জনের জন্য এরকম ভিডিও পরবর্তীতেও করতে থাকব। দেখুন সামনে আমরা প্যান্ডেলটা দেখতে পাচ্ছি। প্যান্ডেলের দুপাশে দুটি হাতি দিয়ে সাজানো হয়েছে, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এরপরে আমরা ভেতরে গিয়ে দেখুন মায়ের মূর্তি আমরা দেখতে পাচ্ছি। পুজো এখনো শুরু হয়নি, আমরা ঠিক পুজোর আগেই সেখানে পৌঁছেছিলাম আজকে, যে কারণে ফাঁকা ফাঁকা আজকের এই ভিডিওটি বানাতে পেরেছি আপনাদের জন্য। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি ফেসবুক থেকে দেখলে অবশ্যই এই প্রোফাইলটি ফলো করে রাখবেন বন্ধুরা। সাথে আছি, পাশে আছি, আপনাদের মনোরঞ্জনের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে থাকবো। নমস্কার।